শার্টটা ছিঁড়ে যাবে
আমার লগে আজকে 5-7 বছরের সম্পর্ক।
ভাই।
আমি ওর 100 বার করতেছি চলো কাজী অফিস চলো বিয়ে করুম, চলো চলো, আমার যেতেছে না। তো তোমরাই বলো আজকে কত বছর ধরে আজকে দেখি কি আজকে কোন মায়ের দ্বারা কথা হইতেছে, আজকে হাতে নাতে ধরছি, কারণ আজকে কাজী অফিসে বিয়ে করালাম।
এই ভাই, এই কি কারণ কি?
ওইটা কি ওটা কি ওটা কি আমার লাগে ধোকাবাজি?
ভাই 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 শোনো শোনো,
এই তুই আমার
এই দাঁড়ান, এই
আরে আমি বলি আমার
লাগে ধোকাবাজি, খাওয়াইছি
দাঁড়ান, এই
আমার আমার
পড়াইছি, এই যে শক্তি, এই যে
এই শোনেন, এই দাঁড়ান
ভাই ভাই প্লিজ
কি শৈল বানাইছি, এই শৈল কি, এটি কি, এই মাংস, এই স্বাদ, এই সব
দাঁড়ান,
ভাই ভাই আমার
আমি দিচ্ছি, চশমাটা আমি কিনা দিচ্ছি।
শোনেন শোনেন শোনেন, একটু একটু দাঁড়ান, একটু।
ভাই আমার কথাটা শুনেন ভাই, আমার কথা শুনেন ভাই।
যাইব তো
আচ্ছা, ধরে ধরে রান, যাতে না যায়, ধরে রান।
আমার দেখছেন ভাই কি অবস্থা ভাই,
এই ভাই, এই দাঁড়ান। এখন বলতেছি কি হয়েছে মূলত, কি বিষয় কি বলেন তো?
আমার কথা শুনেন দাদা, ও আমার ভালোবাসে, আমি ওকে ভালোবাসি,
শার্টটা হালকা দাঁড়ায় আছে,
আচ্ছা
ভালোবাসাটা তো অনেক বড়।
দাঁড়ায় আছে।
বিয়ে শাদী না করুক, আমার তো কইছে আমার বিয়ে করবো, আজ না কাল ঠিক করবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কে লাগে ওই সেরি লাগে ইটিস পিটিস 420
আচ্ছা, মানে
আমার বন্ধু ফ্রেন্ড ভাই,
যারো বাড়ি দিব ঠাস কিনা।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আমি বলি মানে আপনার সাথে এর রিলেশন
বান্ধবী আমার
হ্যাঁ হ্যাঁ
5 থেকে 7 বছর, এখন আর একটা রিলেশন করতেছে।
হ্যাঁ, আমি আজকে হাতে না, আমি প্রতিদিন যাই আমার লাগে ঘুমায়, আর প্রতিদিন দেখে কি টিপা টিপি করে মোবাইল কাকি না, এই বন্ধু মেসেঞ্জার, আমি একটু মূর্খ সুরক্ষ মানুষ দেখা আজকে হাতে না ধরছি।
আচ্ছা, হাতে নাতে ধরছেন। হুম,
এটা কি, এটি তোর মা?
ভাই।
ক মা, ক ক মা,
আমি তো
আচ্ছা, এই এই দাঁড়ান, এই এই
ক মা, না ক
বান্ধবী বান্ধবী আমার।
এই আপু, এই এই আপু দাঁড়ান দাঁড়ান, আমি একটু কথা
মা, কইতেছি মা।
দেখছেন অবস্থা ভাই।
বলি। বলতেছি যে ভাই, ওই মেয়ে কি হয় আপনার? এর সাথে আপনার কি সম্পর্ক?
ভাই ওই মেয়ে তো আমার বান্ধবী হয় রে ভাই।
আচ্ছা,
বান্ধবী তো সবাই তোমার বান্ধবী হয়, ফেসবুকে তোমার বান্ধবী, এই জায়গায় তোমার বান্ধবী, এই জায়গায় তোমার
দেখছেন ভাই কি অবস্থা ভাই, কি অবস্থা
এই এই আপু, এই
বান্ধবী, এই যে দাও সেরিয়ে দাও, আমার চুম্মা দিয়ে দাও, কি করছে আল্লাহ কোন বেরিয়েছে।
মানে ভাই ভাই ভাই
দাঁড়ান, এই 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 আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, একটু একটু দাঁড়ান, আমি একটু কথা বলে, আমার একটু কথা বলতে দেন।
দেখছেন ভাই রাস্তার মধ্যে ভাই পাবলিক প্লেস আমার মাইরা ফেলাইতেছে ভাই, কিছু কর না ভাই।
টাকা পয়সা আমার কাছে, তোমার কাছে?
আচ্ছা, আপনার গেছে ভালো কথা, আমি একটু কথা বলে, আপনি
ভাই কানটা একদম টাইনা ছিঁড়া ফেলাইলো রে ভাই,
হ্যাঁ বলেন।
সবার সামনে ছেলেটার এইভাবে তো মারতে পারেন না,
কিছু বলেন ভাই,
হ্যাঁ মেরে না
মানুষজন ভাই দেখতেছে ভাই।
আপনার কথা শুনতে হবে, আমি যেটা বলবো সেটা শোনেন। বিষয়টা হলো আপনার সাথে মেয়েটার সম্পর্ক, এই মেয়েটার সম্পর্ক, আর আপনি আজকে হলো আপনার বান্ধবীর সাথে কথা বলতেছিলেন, এ ধরে নিয়ে আসতে, আপনার কি হয়? প্রেমিক, প্রেম করেন?
কি বউ, ক বউ, ক বউ,
হ্যাঁ অনেক অনেক বছর ধরে তো আমাদের রিলেশনটা তো মানে
হ্যাঁ,
ক বউ,
হ্যাঁ এই মতোই আর কি ভাই।
কও
কি এই মতো কি, এই মতো কি,
ক বউ, দেখ না
ও তো ভাই বললোই ভাই,
কি বললো আপনার মুখ নাই
আমি তোমার কি লাগি?
হ্যাঁ বউ ভাই,
বউ?
আচ্ছা বউ, আর ওটা তোর মা, ক মা,
ওটা তো আমার বান্ধবী বাবা,
এই এই দাঁড়ান দাঁড়ান, আমি বলি একটু, আমার একটু বলতে
কিভাবে ভাই
ক মা।
দেন।
টর্চার করা হইতেছে ভাই দেখছেন আমার।
আচ্ছা, বলতেছি যে আর ওই মেয়েটা হলো আপনার বান্ধবী, তা আপনি বউ নিয়ে বান্ধবী নিয়ে পার্কে এসে ডেটিং মারতে আছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ আমার বান্ধবী। না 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 ভাই আমি
তো
আরে বাবা আমি ধরছি হাতে নাতে, ও আমার কইছে সকালবেলা কইতেছে কি আমার একটা জরুরি একটা একটা কাজ আছে।
হ্যাঁ,
কি জরুরি আমার বলো? তোমার আমি সব কথা কৈফত দিব না। কেন কৈফত দিবে না?
হুম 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 হুম
তুমি আমার সাথে থাকো, তোমার মা বাপ থাকে গ্রামে, আমার মা বাপ নাই, তোমার মা বাবা ধরতে গেলে নাই।
শার্টটা
এই চুপ,
দেখছেন ভাই কি পরিমাণ টর্চারিং করা হইতেছে, আমার খুব কষ্ট।
আজকে মা বাপ, ওর মা বাপ নেই, আমার মা বাপ নেই। আমার মা বাপ থাকে দূরে, ওর বাবা থাকে দূরে, আমার লাগে থাকে। এই চুপ নাট কিরপো, আমার কথা শোনো।
কি অবস্থা ভাই দেখছেন?
আমার কথা হইছে, ও কইছে আমার একটা কলেজে একটা মিটিং আছে, কলেজে একটা কি একটা পরীক্ষা নেই, হিলকে বিলকে রোজা রমজানের কি এর পরীক্ষা আমি জীবন বুঝে।
পরীক্ষার বিষয় ভাই ডিসকাস করতেছিলাম।
হ্যাঁ ডিসকাস তো আমার সাথেও করতে হবে আজকে। অন এই যে ডিসকাসটা করছে, অন দিয়ে হাতে না তায়া ধরছি সেরির লগে। কি রে সেরির লগে ধরছি, কয় কি রে আমার বান্ধবী, কও মা।
আচ্ছা, তাহলে কি ওই যে এর বুকে এই যে দাগ লিপস্টিকের, এটা কি আপনার ঠোঁটের তা লাগছে না তার?
আচ্ছা
দূর, আপনি ফালতু কথা কন, আমাকে ছোট লিপস্টিক আছে দেন তো।
এই যে ভাই দেখেন দেখেন ভাই,
এর কি লিপস্টিক?
আচ্ছা, মানে ওই মেয়ের
লিপস্টিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না
সাথে এই করতেছিল, আকাম করতেছিল এমনটা
না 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 ভাই,
আকাম না, ওর সাথে কি একটা কথা বলতেছে বয়া বয়া, কি একারে এমন মানে এমন ধরে যে এমনি প্রীতের কথাবার্তা।
তো?
না না না,
আমার হাত দাও গারে, আমার গায়ে হাত দাও, এই যে এরকম কিনা।
হ্যাঁ, এটা কি?
এটা কি বন্ধু?
এই মেয়ে, এই ওরা থাবড়ান, আরো আরো ধরে মারেন ভাই।
আস্তে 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 ভাই, ভাই সরি ভাই, মাপ চাই ভাই, মাপ
আপনি তো আসলে খারাপ সন্তান।
সরি,
চাই, মাপ চাই ভাই, মাপ চাই।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
সেরি লাগে কোন জায়গায় কোন জায়গায় আকাম করছে লাগে দেখে এদিকে।
বান্ধবী রে বাবা, বান্ধবী, বান্ধবী আমার।
আচ্ছা দাঁড়ান। এখন আপনি বান্ধবীর সাথে এইভাবে মানে অন্তরঙ্গ অবস্থায় বান্ধবীর সাথে কেউ ঘুরে
না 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 ভাই, ও আমার মানে একদম, ওরে আমি কখনো এই চোখ দিয়া মাইয়া হিসাবে দেই নাই ভাই, একদম একদম ভাই, ছেলেদের মতো ভাই, একদম খুব ক্লোজ।
কি হিসাবে দেখছেন? ছেলে হিসাবে? তো একটা ছেলে আর একটা মেয়ে কোনোদিন ছেলে আর ছেলের সম্পর্ক হতে পারে?
না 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 ভাই, আমার খুব ক্লোজ ক্লোজ বান্ধবী ভাই।
এই নাটকিরপো, 1.5 ইঞ্চি ব্যাটারি, হাফ ইঞ্চি বোল্ট।
মানে মনে করেন যে
এই হালার ঘরালা, আমি তো তোকে কি বন্ধু? তাহলে বন্ধুরা এতদিন কেমনে ঘরের ভিতরে একা
তো তোমারে কি বন্ধু বলছি?
এই এই দাঁড়ান দাঁড়ান, আপনি কি এরা বিয়ে করছেন?
তোমারে বন্ধু বলছি?
কহা করছি?
কই করছি? করি নাই তো আমরা
তো তাহলে বিয়ে করেন নাই, তাহলে এই মেয়ের ঘরে যা ঘুমান কিসে?
তাহলে আজকেই করুম, চলা হয়ে।
এই দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান, বলতেছি যে বিয়ে যাও তো করেন নাই, বিয়ে করেন নাই, তাহলে এই মেয়ের সাথে ঘরে রাত কাটান কি আপনি?
ভাই। ভাই কথাটা একটু ভাইয়ের সাথে কথা বলে নিই তো ভাই। আমার রিলেশন না আমাদের,
রিলেশন থাকলে কি রাতে মেয়ের সাথে ঘুমাইতে হবে যে?
আরে না, তাহলে ওই ছেলে লাগে থাকবি আজকে রাতে, তাহলে থাকবি?
কে বলছে থাকবো, কে বলছে থাকবো?
এই দাঁড়ান, আমি একটু কথা বলি। বলতেছি যে আপনি তো বিয়ে না করে এর সাথে আজ 5-7 বছর আছেন, তাই না? আছেন না? তো আপনি তো এর বিয়ে করতে হবে আপনার।
এটা ভাই আমরা ভাবনা চিন্তা করে একটা ডিসিশন নিব।
কি ডিসিশন নিব? তোর এই কানে কানে মাগি হিগাই দিচ্ছে,
কি শিখাই দিচ্ছে ও আমার? দেখছেন ভাই কি করতেছে ভাই, এগুলা এগুলা কি করতেছে
দাঁতে ব্যথা হয়েছিল ওষুধটা আমি কিনা দিচ্ছি,
আচ্ছা
ভাই দেখেন।
প্যাড ওষুধ হয়েছিল আমি ওষুধটা কিনে দিচ্ছি, আর প্যাডের ভিতরে টিউমার হয়েছে, আপিস হয়েছে, ছাপিস হয়েছে, আর ওই যে কোন একটা আমিষ না কি হয়েছে।
আমি কি ভাই এগুলো অস্বীকার করতেছি? আমি তো কিছু অস্বীকার করতেছি না
না, এটা তো স্বীকার করবা না। ওই মাগির লাগে আজকে হোস্টিং করতে ধরছি, এটাই বিচার।
ভাই। আমার ভাই আমি গলায় একটু ব্যথা পাইতেছি ভাই, আমার শার্টটা
আচ্ছা, এখন আপনি এই যে কলারটা ধরে নিয়ে সবার ভিতর থেকে কলার ধরে নিয়ে কই যাচ্ছেন?
কারণ কাজে বেশি যাবো আজকে কইছে বিয়ে করেনি, তাহলে আজকে বিয়ে করুম।
গলা ব্যথা পাচ্ছি ভাই।
মানে এখন কি কাজে অফিসে নিয়ে যাবেন?
গলা ব্যথা পাইতেছি, গলা টিপে মেরে লাম, গলা টিপে মেরে লাম।
এই এই শোনেন, এই শোনেন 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 শোনেন, মারি ফেলবি তো।
ভাই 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 কিছু বলেন না ভাই, আমার মাইরা বলে ভাই।
শোনেন শোনেন শোনেন, বলতেছি যে আপনি কি ওরা নিয়ে এখন কাজে অফিসে নিয়ে যাচ্ছেন? আচ্ছা, কাজে অফিসে নিয়ে যা কি আজকে বিয়ে করবেন?
হ্যাঁ না, দুধ দা পলা যাওয়া লাগবো না আজকে, কই যে ভিতরে বাইর আজকে বাইন্দা পিটামু।
ছাড়ো, আমি কি দৌড় দিয়ে পলায় যাবো না? একটু ছাড়ো। কেন ভাই শার্টটা আচ্ছা ওই যে পুলিশ, তার পুলিশ আছে, পুলিশ আসছে, দাঁড়াও দাঁড়াও, পুলিশ আসছে, চলো চলো আমরা সাইড হয়ে যাই, সাইড হয়ে যাই, চলো চলো সাইড হয়ে যাই, সাইড হয়ে যাই, পুলিশ আসছে।
এই শোনো, এই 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 হালা করে হালা, এই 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 শোনো।
ভাই ওই যে দৌড় মারছে, দৌড় মারছে, দৌড় মারছে, এই শোনেন, এই ধরেন, এই শোনেন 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 শোনেন, ওনার কোনতে ধরে নিয়ে আসেন আপনি?
আরে ওই মাগি গুলো দাঁড়ায় কথা কইতাছিল, ওই যার কোন একটা বন্ধু লাগে দাঁড়ায় কথা কইছিল, কত আর তোমার লাগে গেল কেন?
কোন জায়গা? আমার লাগে আমরা আবার দরকার ধরে নিয়ে আসবো। আচ্ছা শোনেন, এ তো থাকবে কোন, এর কাপড় চাপড় কোনে থাকে কোন? আপনার বাসায় থাকে না?
হ্যাঁ
তাহলে তো আপনি বাসায় গেলেই রাতে বাসায় তো যাবে, বাসাতে তো ধরতে পারবেন।
তোমার লাগে গেল যাও, আজকে আমি কি করব?
এখন এই শোনেন শোনেন শোনেন, বলতেছি যে রাস্তা।
ভালোবাসাটা অনেক কঠিন, যে ভালোবাসা দেয়, শোনো, যে ভালোবাসা করে সে বুঝে ভালোবাসা কতটা করে। আজকে আমি ওকে ভালোবাসি দেখাই আমার মায়া লাগে, সত্যি আমি ওকে অনেক ভালোবাসি, অনেক।
আচ্ছা আপনাদের সম্পর্ক কতদিনের?
আজকে 5-6 বছর 7 বছর হইব।
কি কি সম্পর্ক হয়েছে আপনাদের?
তোমাকে সব কথা বলবো কেন?
আচ্ছা, এই ছেলেটার দেশের বাড়ি কোথায়?
তুমি কি হও আমার ঘরের না পরে? আল্লাহ,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল,
বরিশাল। আর ছেলের বাড়িও কি বরিশাল?
জানি না দেশের বাড়ি কোথায়। ছেলে দেশের বাড়ি মনে করলো পাবনা।
পাবনা। ও পাবনার ছেলে।
হ্যাঁ
আর হলো আপনার বাড়ি হলো বরিশাল। আপনার পরিচয় কেন সেখানে?
এমনি রাস্তায় পরিচয় হয়েছে,
রাস্তায় পরিচয় হয়েছে, তারপরে
বলছে আমার বাবা নাই মা নাই কেউ নাই।
হুম
আর শুনি আর বাবা আছে মা আছে, তাহলে দেশে থাকে আর আমার লগেই থাকে আজকে কত বছর ধরে।
হুম
আজকে এত বছর ধরে সন্দেহ করলাম না, আজকে হঠাৎ কেলিয়া সন্দেহ করলাম। আজকে আমার কেলিয়া কইলো আজকে ওর ইম্পর্টেন্ট কাজ আছে।
ইম্পর্টেন্ট কাজ আছে এটা বলে বাড়াইছে।
হ্যাঁ ইম্পর্টেন্ট কাজ আছে।
আচ্ছা তো এখন,
আমি মূর্খ সুরুক্ষ মানুষ, আমি কেমনি বলো, তুমি বলো, আর কি লেখাপড়া তুমি বলো।
আচ্ছা তো এখন আপনি এরকম না করে আপনি বাসায় চলে যান, বুঝছেন? বাসায় যান, রাস্তায় কান্নাকাটি করেন না, ঠিক আছে? রাস্তায় কান্নাকাটি করেন না, বাসায় চলে যান। বাসায় যেয়ে আপনি হলো ইয়ে করবেন, ওই ছেলে তো আপনার বাসায় যাবে, তখন আপনি ধরে নিয়ে বিয়ে করে ফেলবেন।
সত্যি আসবি তো ভাইয়া?
হ্যাঁ চলে যাবে, চলে যাবে।
আচ্ছা তাহলে যাই গা। হ্যাঁ ভালো থেকো।
হ্যাঁ বাসায় যান, বাসায় যান, রাস্তায় না বাসায় যান।